এবার জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন সাকিব আল হাসান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জিম্বাবুয়ের বিপক্ষে টস হেরে প্রথমে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। দলীয় 9 রানে বাংলাদেশ হারায় দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকারকে। ক্রিজে এসে দ্বিতীয় হতে পারেননি তাওহিদ হৃদয়। 6 বল মোকাবেলা করে করেন 1 রান। চতুর্থ উইকেটে দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুজনের 69 রানের পার্টনারশিপ ভাঙে 28 বলে 36 রান করে শান্ত বিদায় নিলেন। অধিনায়কের বিদায়ের পর রিয়াদের সাথে দলের হাল ধরেন সাকিব আল হাসান। দুই সাবেক অধিনায়ক মিলে বাংলাদেশকে নিয়ে যান সম্মানজনক পর্যায়ে। 36 বলে রিয়াদ পূর্ণ করেন অর্ধশতক। রিয়াদকে ক্রিজে রেখে সাকিব অবশ্য প্যাভিলিয়নের পথ ধরেন। তার আগে একটি ছক্কার সাহায্যে 17 বলে 21 রান করেন এই অলরাউন্ডার। শেষ পর্যন্ত আউট হওয়ার আগে 54 রান করেন মাহমুদুল্লাহ। 44টি বলে 6টি চার ও একটি ছক্কার সাহায্যে ইনিংস সাজান তিনি। শেষ দিকে 11 বলে 24 রানের কেমিও খেলে অপরাজিত থাকেন জাকের আলী অনিক, যার ফলে 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে বাংলাদেশ সংগ্রহ করতে পেরেছিল 157 রান। তবে জয়ের মতো পুঁজি থাকা সত্ত্বেও বাংলাদেশ জিততে পারেনি এই ম্যাচটি। তাই ম্যাচ শেষে রীতিমতো সাকিব আল হাসান তাদেরকে দোষ দিলেন। তিনি বলেছেন, শেখ মেহেদী অত্যন্ত বাজে বোলিং করেছেন, তার বাজে বোলিং, তাছাড়া রিশাদ হোসেন, এমনকি বাংলাদেশের প্রথমে ব্যাটিং লাইন আপে সৌম্য সরকার কিংবা তাওহিদ হৃদয় যদি আরও কিছু রান করতে পারতো, তাহলে অবশ্যই আমাদের স্কোরটা 180-র মতো হতো, তাহলে অবশ্যই আমরা ম্যাচটা খুব সহজে জিততে পারতাম। তাদের বাজে পারফরমেন্সের কারণেই আজকে আমরা ম্যাচটা হেরেছি।